একের পর এক সাফল্যের পালক যুক্ত হচ্ছে ঢাকাই সিনেমা সুপারস্টার শাকিব খানের মুকুটে। গত বছর প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়া শাকিব খানের তুফান দেশের পাশাপাশি বিদেশেও ব্যাপক সাড়া ফেলে। ঈদুল ফিতরে বরবাদ নিয়ে রীতিমতো কাঁপিয়ে দিয়েছেন এই মেগাস্টার। এবার কোরবানি ঈদে আসছে তার তাণ্ডব। হিট নির্মাতা রায়হান রাফি পরিচালিত তাণ্ডব ঘিরে ইতিমধ্যেই দর্শক উন্মাদনা তুঙ্গে। বলতে গেলে শাকিব তার ক্যারিয়ারের সোনালি সময় পার করছেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সম্প্রতি বাংলা সিনেমায় পঁচিশ বছর পূর্তি হয়েছে এই সুপারস্টারের, তাই অভিনয়ের রজত জয়ন্তী উপলক্ষে বিশেষ সম্মাননা পেয়েছেন। এছাড়া হয়েছেন বছরের সেরা চলচ্চিত্র অভিনেতা। চারপাশে যেন শাকিব শাকিব ধ্বনি। শুধু ভক্ত অনুরাগীরাই নয়, তার সাবেক দুই স্ত্রী ও প্রাক্তন স্বামীর প্রশংসায় পঞ্চমুখ। যদিও শাকিবের প্রাক্তন দুই স্ত্রী সাধারণ কেউ নন, তারাও দেশের চলচ্চিত্র অঙ্গনে জনপ্রিয় ও আলোচিত মুখ। তাই তো শাকিবকে নিয়ে তাদের প্রশংসার ভাষাটিও কর্পোরেট। শাকিব খানের সাম্প্রতিক এই সম্মাননা নিয়ে প্রশংসা ও অভিনন্দন জানিয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি। শুক্রবার তেইশ মে সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিবের দ্বিতীয় প্রাক্তন স্ত্রী লিখেছেন, আমাদের চলচ্চিত্র জগতের সবচেয়ে শক্তিশালী megastar one and only Shakib Khan. Bangla চলচ্চিত্রে পঁচিশ বছর ধরে যিনি পঁচিশ বছর ধরে অবদান রেখেছেন, মেরিল প্রথম আলো পুরস্কার থেকে বিশেষ সম্মাননা পাওয়া অনেক বেশি অভিনন্দন। বুবলির এই পোস্টের পর বসে থাকেনি শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাসও। ঘণ্টা পাঁচেক পর শাকিবের প্রশংসা করে ছবি সংবলিত একটি পোস্ট দিতে দেখা যায় তাকেও। ছবিতে দেখা যায় শাকিবের হাতে রজত জয়ন্তীর সম্মাননা তুলে দেওয়া হচ্ছে, আর সেই ছবির ক্যাপশনে শাকিবকে উদ্দেশ্য করে অপু লেখেন, অভিনন্দন my king Shakib Khan. যদিও নেটিজেনরা অপুর এই মন্তব্য ঘিরে বেশ মজা নিয়েছেন। একজনের মন্তব্য, শাকিব শুধু আপনার একারই রাজা নয়, তিনি বুবলিরও রাজা। আরেকজন লিখেছেন, তিনি কি এখনও আপনার রাজা? সিরিয়াসলি? সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন।